This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. জাল স্যালাইন ও জাল ওষুধের বিরুদ্ধে এবার পথে নামলেন এস.এফ.আই, ডি.ওয়াই.এফ.আই, এআইডিডব্লিউএ বস্তি সংগঠন। রাজ্যে বিভিন্ন সরকারি স্বাস্থ্যকেন্দ্রে জাল স্যালাইন, জাল ওষুধ পাওয়া যাচ্ছে। সরকার এর বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নিচ্ছে না এবং বিকল্প ওষুধের ব্যবস্থাও করছে না। এছাড়া স্বাস্থ্য দপ্তরে অসংখ্য শূন্যপদ রয়েছে। গোটা রাজ্য জুড়ে স্বাস্থ্যক্ষেত্রে এই অব্যবস্থার প্রতিবাদে হুগলির শ্রীরামপুর ধোবিঘাট সংলগ্ন কমরেড মহিতোষ নন্দী ভবনের সামনে থেকে শ্রীরামপুর ওয়ালশ হাসপাতাল চত্বর পর্যন্ত এক প্রতিবাদ কর্মসূচির আয়োজন করল এস.এফ.আই, ডি.ওয়াই.এফ.আই। এর পাশাপাশি এদিন তারা হাসপাতাল চত্বরে বিক্ষোভ প্রদর্শন করেন এবং এদিন তারা হাসপাতাল আধিকারিকদের কাছে ডেপুটেশনও জমা দেয়। যদিও এদিন হাসপাতালের সুপার এবং অ্যাসিস্ট্যান্ট সুপার দুজনে অনুপস্থিত ছিলেন, তাই তারা হাসপাতাল আধিকারিকদের কাছে ডেপুটেশন জমা দেয়।
জাল ওষুধ ব্যবহার করা হচ্ছে কেন? অপদার্থ স্বাস্থ্য দপ্তর জবাব দাও। এস.এফ.আই, ডি.ওয়াই.এফ.আই, আইডোয়া লড়ছে। সরকারি হাসপাতালে জাল ওষুধ, জাল ভ্যাকসিন ব্যবহার করা হচ্ছে কেন? স্বাস্থ্য দপ্তর জবাব দাও। আমাদের স্বার্থে ছাত্র যুব মহিলারা লড়ছে।
তাদের দাবি, অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রীকে জবাব দিতে হবে কেন জাল স্যালাইনে প্রসূতি মৃত্যু হলো এবং এর পাশাপাশি সমস্ত দালাল চক্র বন্ধ করে দালাল চক্রকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। তাদের দাবি না মানা হলে ভবিষ্যতে তারা বৃহত্তর আন্দোলনে যাবেন এবং স্বাস্থ্য দপ্তর ঘেরাও করবেন বলে এদিন হুঁশিয়ারিও দিলেন।
সেই ছাত্র যুব মহিলারা লড়ছে।
মেডিকেল কলেজের অভ্যন্তরে সরকারি হাসপাতালে জাল ভ্যাকসিন এবং জাল ওষুধ ব্যবহারের ফলে এক প্রসূতি মহিলার মৃত্যু ঘটেছে। এই ঘটনা আমরা দেখতে পাচ্ছি একের পর এক জায়গায় পশ্চিমবাংলার সমস্ত সরকারি হাসপাতাল এবং তার বাইরেও বিভিন্ন স্বাস্থ্য ক্ষেত্রে যেখানে জাল ওষুধ, জাল ভ্যাকসিন ব্যবহার করা হচ্ছে সরকারি মদতে। তাই তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা এস.এফ.আই, ডি.ওয়াই.এফ.আই, আইডোয়া রাস্তায় রয়েছি। আমরা এর শেষ দেখে ছাড়বো। স্বাস্থ্য দপ্তর যে ভেঙে পড়েছে তা আজকে প্রতিনিয়ত প্রমাণ পাচ্ছে। স্বাস্থ্যমন্ত্রীকে জবাব দিতে হবে যে স্বাস্থ্য সরকার পুরো দায়ী। সরকারি হাসপাতালে জাল ওষুধ, জাল ভ্যাকসিন সরকারকে দায় নিতেই হবে, সেই দায় সরকারের। সমস্ত সাধারণ মানুষ রাস্তায় থাকছে, সেই সাধারণ মানুষের রাস্তার মধ্যে দিয়ে, জনগর্জনের মধ্যে দিয়ে মানুষ জবাব চাইবে যে আরজি করের ঘটনা সঠিক বিচার এখন অবধি হলো না কেন। আমাদের নিরাপত্তার স্বার্থে আমরা লড়ে যাচ্ছি। ক্যাম্পাস থেকে শুরু করে স্বাস্থ্যক্ষেত্র সব জায়গায় নিরাপত্তার স্বার্থে ছাত্র যুব মহিলারা লড়ছে। আমার নাম অর্ণব দাস, এস.এফ.আই হুগলি জেলা কমিটির সম্পাদক।
হলো কেন? অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। জাল ভ্যাকসিন ব্যবহারের ফলে প্রসূতি মহিলার মৃত্যুবরণ করতে হলো কেন? অপদার্থ স্বাস্থ্য দপ্তর জবাব দাও।
ইনকিলাব জিন্দাবাদ, ছাত্র যুব মহিলা ঐক্য জিন্দাবাদ।
রকমভাবে ঘিরে রাখতে চাইছে। আর জাল স্যালাইন দিয়ে প্রসূতি মায়ের মৃত্যু, এই উদাহরণ।
ডেপুটেশন দিতে এসেছিলাম, কার্যত সমস্ত ক্ষেত্রেই যা অবস্থা এখানেও তাই। যখনই দেখেছে চারটের সময় আমাদের এই প্রোগ্রাম রয়েছে, সুপার এবং অ্যাসিস্ট্যান্ট সুপার দুজনেই নেই। শিক্ষাক্ষেত্র থেকে স্বাস্থ্যক্ষেত্র কোনো ক্ষেত্রেই সরকারি দপ্তর যে কোনো ডেপুটেশন নিতেই ভয় পাচ্ছে, তা কার্যত প্রমাণিত।
দাদা, একটা শিক্ষা বা এই স্বাস্থ্যের একটা বেনিয়ম একটা শুনতে পাওয়া যায়, কি বলবেন?
এটা তো সব ক্ষেত্রে দেখা যাচ্ছে, শিক্ষাক্ষেত্র, স্বাস্থ্যক্ষেত্র, কর্মক্ষেত্র, কোন ক্ষেত্রটা বাকি রয়েছে? রাজ্যের সরকার আপাদ মস্তক দুর্নীতিতে জড়িয়ে রয়েছে এবং ওপরের মাথা থেকে নিচের মাথা সবাই এই দুর্নীতির সঙ্গে যুক্ত রয়েছে। জাল ওষুধ, জাল ভ্যাকসিন, শিক্ষা ব্যবস্থায় দুর্নীতি, কর্মক্ষেত্রে দুর্নীতি, ভুয়ো চাকরি, ভুয়ো ওষুধ, ভুয়ো ভ্যাকসিন, ভুয়ো স্যালাইন, কোনটা বাকি রয়েছে?
তা এখন কি চাইছেন আপনারা মূল?
আমরা চাইছি যে আমাদের স্বাস্থ্য দপ্তরে স্বাস্থ্যমন্ত্রীকে অবিলম্বে এর জবাব দিতে হবে যে জাল ওষুধ, জাল ভ্যাকসিন ব্যবহার করে কেন একজন প্রসূতি মহিলার মৃত্যু ঘটলো এবং এই ওষুধকে কেন্দ্র করে যে দালাল রাজত্ব চলছে, সেই দালাল রাজত্ব কবে বন্ধ হবে এবং এই দালাল রাজের কারবারিরা কবে গ্রেপ্তার হবে।
যেভাবে ভবিষ্যতে আপনাদের দাবি না মানা হলে কি পদক্ষেপ নেবেন?
আমরা আরো বৃহত্তর আন্দোলনে যাবো, স্বাস্থ্য দপ্তর অভিযানে যাবো প্রয়োজন।